সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ফার্স্ট পেপার, এটি তোমাদের যে সাজেশন এবং নমুনা প্রশ্নটি এই আজকের ভিডিওতে আমরা দেখব। তোমরা জানো তোমাদের যে নতুন কারিকুলামে নতুন প্রশ্নপত্র হবে, এই নিয়মে তোমাদের যে পরীক্ষার মধ্যে প্রশ্নটি আসবে হুবহু এটার মতো আসবে না। এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। এটি থেকে তোমরা সাজেশন এবং কিভাবে তোমাদের প্রশ্নটি আসবে তা তোমরা দেখে নিতে পারো। প্রথমে হচ্ছে তোমাদের এই তোমাদের এই পরীক্ষাটি হবে, সময় হচ্ছে তিন ঘন্টা এবং ফুল মার্ক হচ্ছে একশো। প্রথমে থাকবে পার্ট এ রিডিং টেস্ট, এটি হচ্ছে তোমাদের মার্ক হচ্ছে এতে সত্তর মার্ক, আর পার্ট বিতে হবে তোমাদের তিরিশ মার্ক। এতে হচ্ছে পার্ট বিতে তিরিশ মার্ক, এই হচ্ছে তোমাদের সর্বমোট হচ্ছে একশো মার্ক। প্রথমে দেখে নাও যে তোমাদের প্রথমেই একটি প্যাসেজ থাকবে, my first day at the new school. এটি হচ্ছে তোমাদের এটি আসতে পারে অথবা অন্য একটি প্যাসেজ আসতে পারে। এখানে তোমাদের একটি প্যাসেজ আসবে। এখানে প্রথমেই এই প্যাসেজ থেকে তোমাদের এখানে তোমরা যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আনসার the question নং এক এভাবে লেখার পর এখানে দেখো এ এর এখানে কোনটি তোমাদের সঠিক হবে। যদি মনে হয় তোমাদের এই দুই আনসারটি সঠিক, তাহলে আনসার the question one লেখার পর এখানে তোমরা এ লিখে এভাবে দুই দিয়ে father F A T H এভাবে ফাদার এভাবে লিখে ফেলবে। তারপর বি, বিতে কয় নাম্বার আনসারটি তোমাদের যেটি সঠিক হবে বাই রিক্সা হচ্ছে তিন নাম্বার, তাহলে তোমরা এক দুই তিন এখানে তোমরা এই তিন নাম্বার বি দিয়ে তিন নাম্বার বাই রিক্সা এখানে লিখে ফেলবে। তারপর সি, সি দিয়ে কয় মিনিট লিখেছে তাদের ফিফটিন মিনিট দুই, তাহলে হবে সির হবে এক দুই। এখানে তোমরা ফিফটিন মিনিট এটি লিখে ফেলবে। সবগুলো লেখার দরকার নাই, এইভাবে যেটুকু আনসার হবে তোমাদের এটুকু লিখলেই হবে। তারপর ডি হবে তার বাবা কোথায় তাদের স্কুলে নামায় দিছে, স্কুল গেট হবে, এটা হবে স্কুল গেট দুই নম্বর। এভাবে তোমরা এই বহুনির্বাচনী প্রশ্নটি যে কয়েকটি তোমাদের এই ষাটটি প্রশ্ন থাকবে তোমরা এভাবে তোমরা লিখে ফেলবে, সবগুলো লেখার দরকার নেই। তারপর হচ্ছে দেখো দুই নং answer the following question in your own words, এটি তোমাদের এই প্যাসেজ থেকে তোমাদের এই দুই নং উত্তরটি দিতে হবে। এই প্যাসেজটি থেকে তোমরা এই দুই নং প্রশ্নের উত্তরটি দিবে। তারপর দেখো যে আরেকটি প্যাসেজ ওয়ান, এখানে তোমাদের আরেকটি প্যাসেজ থাকবে, এটা তোমার আরেকটি প্যাসেজ। এই প্যাসেজ থেকে তোমরা যে শূন্যস্থান, এখানে যে শূন্যস্থানটি আছে এটি তোমরা এই প্যাসেজ থেকে তোমরা ফিল আপ করবে।
এখানে তোমরা এ দিয়ে এখানে যে শূন্যস্থানটি আছে এটি দিলেও তোমাদের উত্তরটি হবে। এখানে যা হবে এই গল্প থেকে তোমরা এই প্যাসেজ থেকে তোমরা দেখে নেবে। তারপর বি, বিতে তোমাদের কোনটি আনসার হবে, শুধু সবগুলো না লিখে তোমাদের আনসার যেটুকু হবে এগুলো টান দিয়ে এই আনসারটুকু লিখে ফেললেই হবে। তারপর দেখো যে সিনোনিমাস অ্যান্ড অ্যান্টোনিমস, এটি তোমাদের এই চার নাম্বার থেকে এই প্যাসেজ থেকে তোমরা লিখবে। তারপর হচ্ছে দেখো আরেকটি passage, the Nobel Prize is the world's, এটি তোমরা যে ইভেন্ট এই দুই নং প্যাসেজটি পড়ে তোমরা এই প্যাসেজটি তোমরা পড়বা এবং এখানে যে কমপ্লিট the table, এই টেবিলটি তোমরা কিভাবে ফিল আপ করবা। এখানে তোমাদের ইভেন্ট, প্লেস, জায়গা এবং সময় বা সাল, এখানে তোমাদের সময় এবং সালগুলো লিখবে। এটা তোমাদের টেবিল আকারে লিখতে পারো অথবা এক দুই এভাবে লিখলেও হবে। এক নম্বর দুই নম্বর এখানে ইভেন্ট, প্লেস, ইয়ার লিখে এক নম্বর দুই নম্বর লিখলেও হবে। তারপর এখানে যে কোয়েশ্চেনটি আছে এটি তোমরা ট্রু এবং ফলস, যদি সত্য হয় ট্রু লিখবা আর যদি মিথ্যা হয় তাহলে ফলস লিখবা। তারপর দেখো একটি সহজ হচ্ছে যে কোয়েশন সাত, Write a summary the above passage in the words. এটি তোমাদের এই প্যাসেজটি থেকে তোমাদের যে একশো পঞ্চাশ ওয়ার্ডের একটি সামারি লিখতে হবে, প্যাসেজ লিখতে হবে। এটা থেকে এটা থেকে তোমাদের একশো পঞ্চাশ ওয়ার্ডের একটি সামারি লিখতে হবে। এটি তোমরা যারা একবারে নাই পারো তারা কি করবা যে প্রথমে প্রথমে তোমরা যে প্যাসেজের দুই লাইন, তারপর মাঝখানে এক লাইন এবং লাস্টের দুই লাইন এভাবে লিখতে পারো। আর যারা পারো তারা একটু সুন্দরভাবে গুছিয়ে লিখবে। তারপর হচ্ছে column, column A B table, এগুলো হচ্ছে মিলানো যে একের আনসারটি কি হবে কলাম বি এর সাথে এটি। তারপর তোমরা তারপর আমরা দেখে নেই যে পার্ট বি রাইটিং টেস্ট, এটি হচ্ছে মার্ক হচ্ছে তিরিশ। এখানে কি কি থাকবে? এখানে তোমাদের প্রথমে হচ্ছে থাকবে একটি স্টোরি, একটি স্টোরি থাকবে। তারপর হচ্ছে বারোতে থাকবে একটি প্যারাগ্রাফ। তোমাদের সিলেবাসে মাত্র চার পাঁচটা সিলেবাসে তোমাদের দেওয়া আছে, এটি শিখলেই তোমাদের আর তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে সিলেবাসটুকু যে কি কি পরীক্ষার মধ্যে আসবে এটি সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা চাইলে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে ডায়লগ, তেরো নম্বর থাকবে ডায়লগ। এটিতে তোমাদের স্টোরিতে হচ্ছে দশ নম্বর এবং প্যারাগ্রাফে দশ এবং ডায়লগ হচ্ছে দশ। এ হচ্ছে তোমাদের এই তিনটাতে হচ্ছে তিরিশ।
তোমাদের সিলেবাসের মধ্যেও চার থেকে পাঁচটা ডায়লগ দেওয়া আছে, এটি পড়লেই তোমাদের আশা করি কমন পড়বে। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমাদের পরবর্তী ভিডিওতে তোমাদের কোন সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমরা এই প্রশ্নটির সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।